সো গাইস ভিডিওটা আজকে জাস্ট বাইরে থেকে শুরু করলাম, জানি না কেমন হবে আর কি বৃত্তান্ত। আর আজকে হচ্ছে আমাদের ছাদের পরে আবার সেই পূর্ণিমার রিলস, আর পূর্ণিমার রিলস সবাই ভালোভাবে দেখছো গাইস। এটুকু তো চাই আমরা যে এত খাটাখাটনি করবো, তারপরে যদি তোমরা যদি না দেখো, বাট গাইস এরকম প্লিজ দেখতে থাকো। আর পূর্ণিমার পিছনে, পূর্ণিমার পিছনে না সরি, পূর্ণিমার পাশে থাকো। কি কি চোর?
চোর আমার আলমারি থেকে 40 টাকা চুরি করেছে আমার মানি ব্যাগের থেকে।
কোথায়
गजब बेइज्जती है।
কোথায় তোমার আলমারি? এই যে গাইস তোমাকে চলো দেখাবা, সবাইকে দেখাও কি কি আছে তোমার। কোথা থেকে চুরি হয়েছে তোমার? দেখি দেখি কোথা থেকে চুরি, সাইডেও
আমি জামা কাপড় এখানে মানি ব্যাগটা থুই দিয়েছে, আমার মানি ব্যাগটা 40 টাকা চুরি করে গেছে। আমি খুলে দেখি এক টাকাও নেই, নেই এক টাকাও, খরচা পয়সা পড়ে রয়েছে।
কোথায় টাকা আছে খুলে দেখো, সবাইকে স্বীকার করো। তোমার ওই তো 40 টাকা পড়ে রয়েছে।
আমার এখন দে বল দাও,
আর গাইজ একটা জিনিস দেখো, লোকে শাড়ি কেনে, বাট গাইজ অন্ধকার লাগছে লাইটটা। এই দেখো শাড়ি দেখো, মানে একদম এখান থেকে শুরু করে মিনিমাম 25টা তো শাড়ি হবেই, 25টা শাড়ি। আর এদিকে শোকেছে খালি ওর জিনিস, বাট আমি ওর স্বামী, আমার তো ওর কিছু নেই ওর ভিতরে। আমার তো নেই কেন? আমার তো দেখবা, আমার তো দেখবা ও কি
তোর ভাঙা শুরু।
দেখো, আমারটা কি করে রাখে দেখো। এই দেখো, এই দেখো আমার জামা প্যান্ট, এই যে আমার জামা প্যান্ট, এই যাচ্ছে আমার জামা প্যান্ট অবস্থা। আর আমি খালি জামা প্যান্ট খুঁজে খুঁজে মরি, বাট কোন জায়গায় জামা প্যান্ট থাকে না। আর ওর জিনিসটা দেখো কত সুন্দর করে গুছানো আছে এখানে। এইগুলোই তো হয় মেয়েরা যতই শালা বউ হোক না, এই যাচ্ছে নিজের জিনিসের যত্ন করে সারা জীবন। তো এখন চলো আমরা রিলস করবো, রিলস করবো নাকি এখন? হুম চলো তাহলে ছাদে বাড়ি দিকে দেখা হচ্ছে।
দিন দিন মোটা হয়ে যাচ্ছে তোমাদের দিদি ভাই, সেজন্য বল।
মোটা না ঘোড়ার ডিম, একদম রুগা ফাটকারি। তো রিলস করো, পোস্টটা দেখো খালি এই এক।
ভালো হচ্ছে না।
সো গাইস আমরা যে ছাদে পড়ে প্রত্যেকদিন ভিডিও করি, এই ছাদে পড়ে না, এই যে এই সাইডটা থেকে রোদ আসে, এই সাইডে রোদ আসে না, আর মুখি না এনতে একটু কিছু রোদটা পড়ে, আর রোদটা পড়লে যখন কি হয় জানো তো, পুরো লাল হয়ে যায় আর দেখতে খুব বাজে লাগে। আর আরে এই রোদটা যে কেন যায় না, আমি ওকে বলেছি কি একটু পরে পরে করো, বাট কিন্তু কিছু করার নেই, কেননা ওর রিলসটা করে তারপরে বেরোতে হবে আমার কিছু কন্টেন্ট ক্রিয়েট করতে। আর অনেকদিন কোনো কোথাও কোথাও যাচ্ছি না, বাস দাদাকে আনতে যাচ্ছি লাটবাগান থেকে, লাটবাগান থেকে এনে আবার বাড়িতে দিচ্ছি, আনছে যাচ্ছি আনছে, খালি এক সপ্তাহ ধরে খালি এই করছি। তো দাদা চলে গেছে, আবার এক সপ্তাহ পরে থেকে আমার এই কাজটা শুরু হবে। বাট এখন চলো আমরা রিলস ফিলস করি, কেননা অনেক দেরি হয়ে যাচ্ছে বেরোতে হবে। কিরে কিসের কষ্ট তোর? হ্যাঁ হেই হাতে দেখি, হে টাকা, কিসের কষ্ট
স্পেশাল
তোমার? স্পেশাল বুঝি। রেডি 1 2 3। গাইজ এখন বুঝি না আসবে বুঝতো গাইজ, রিয়াকশনটা এরকম হবে।
উপর নেই।
এটুকু করবো হ্যাঁ পুরো গাই। যাই হোক, এইগুলো তোমাদের জন্য কষ্ট করা, আর কারোর জন্য না, তো সেফ তোমাদের জন্য। আর তোমাদের যদি আমরা কষ্ট করে যদি ভিডিওটা প্রেজেন্ট না করি, তোমরা তাহলে ভিডিওটা কি করে দেখবে? তার জন্য তাহলে আমরা তো কষ্টের মধ্যে ভিডিওটা করি। গাইস বিকেল হয়ে গেছে আর পুরো রেডি ফেডি হয়ে পুরো ফ্রেশ হয়ে একদম চলে যাচ্ছি। এখন হচ্ছে যাবো ব্লগ করতে, একবার রিলস করতে, আর যাবো হচ্ছে ঝিল পার্কে, যেখানে পূর্ণিমা বারবার যায়, আমি কিন্তু ওকে নিয়ে যাই না। ফার্স্ট টাইমের জন্য আমি আজকে গাড়িটাকে অন করে করলাম, তো বাগানে ঢুকে গেলাম। তো গাইস আমার সাথে যাচ্ছে আজকে সায়ন আর সঞ্জু তো বাড়িতে নেই, জানো সঞ্জু তো কাজে গেছে।
ঘুরতে নিয়ে আসা, তখন ঘুরতে নিয়ে যায়নি।
মেঘ করেছে তো আকাশে, কি করবা গিয়ে? কি কালকে নিয়ে যাবো তোকে, তোকে কালকে নিয়ে যাবো রে। কালকে কোথায় যাবি? তো গাইস বেশি কথা বকবক না করে এখন তাড়াতাড়ি যা যাক, কেননা সায়ন আজকে যাবে ক্যাটারিং এ, তার জন্য ওকে একটু তাড়াতাড়ি নিতে হবে, কেননা ওইটাই একমাত্র আমার ফোনটা ভালো ধরতে পারে, তো ওই জন্য ওকেই আমি নিয়ে যাই। বাট কিন্তু আর কাউকে ফাউগুলোতে আমি নিয়ে যেতে পছন্দ করি না, কেননা যে ইউটিউব ভিডিও ইনস্টাগ্রাম ভিডিও যে গিয়ে কাজ করবে তাকেই আমি নেবো, আদার্স ফাউল লোকের সাথে মিশে কোনো লাভ নেই গাইস। তো চলো এখন বেরোনো যাক, বেরিয়ে বেরিয়ে তারপর তোমার সাথে কথা হচ্ছে। বোম চাবিটা রাখি করে খুলে ঢুকলো একটা খুলে। তো গাইস পেট্রোল পাম্পের থেকে ফিউল আপ করিয়ে করিয়ে চলে এসেছি আমরা, যেখানে সবসময় এসে আড্ডা দিই বাট ওখানটায়। আর এখানে ওয়েদারটা সবসময় চাঙ্গায় থাকে, বাট আমরা বর্তিবিলিতেও যাবো, এখান থেকে একটা দুটো রিলস পাবো, ঠিক আছে? তোমাকে দেখাচ্ছি সাইডের পুকুরটা। দেখো পুকুরটা দেখেছো, জাস্ট ভাটার পুকুর এগুলো বল ভাই। আর ভিতর দিয়ে কাশফুল ফুটেছে দেখো, ও মাই গড, এই কাশফুলটা ফুটতে দেখো। কাশ চলো আমাকে লোকেশনে গিয়ে তারপর তোমার সাথে কথা হচ্ছে। যাই হোক আজকে ভাই আমার গাড়িতে ফার্স্ট টাইমের জন্য তেল ভরলো না, কি বলবো বলো, ভাইটা খুব গরিব চলছে। আর রাস্তাটা একদম পুরো মাখমের মতন, গাড়িটা পুরো মাখমের মতন যাচ্ছে, ঠিক আছে? আমাদের খুব ভালোই লাগে এই জায়গাটা। আর এই জায়গাটা আসার কারণ হচ্ছে দেখো এখানে যে কাশফুলগুলো ফুটেছে না, এটাই দেখতে আসি, আর এখানে ফটোশুট করতে আসি। ভাই তোর গার্লফ্রেন্ড নিয়ে কবে আসছিস ভাই এখানে? ওটা ও সিঙ্গেল। ফাইনালি আসছি যেখানে আমরা আসি এইখান থেকে। শান ওখানে কাশফুলটা দেখো কত ভাই, ওই দেখো ওখানে কাশফুলটা পুরো ভরা একদম সাদা, আর এখানে কাশফুলটা পুরো সম্পূর্ণ শেষ হয়ে গেছে ভাই। এবারে বউর কাছে আমার কাছে শুনতে হবে অনেক কথা, কেননা ও অনেকদিন ধরে বলছিল আমাকে আমাকে এখানে নিয়ে আসো, আমাকে এই জায়গাটায় নিয়ে আসো, আমি এখানে করা মহলার ভিডিওটা করি, দুর্গা মার পাঠটা করি, ঠিক আছে? তো চলো এখন এখান থেকে তো যার হয়ে গেছে, ওকে এখন বাড়ি আমাকে বুঝাতে হবে, আর দেখি কাল পরশুর মধ্যে আসার চেষ্টা করতে হবে, কেননা কাশফুল না ওই ভাটাতে সাপকোপের গাদা, এই ভাটাতে একটু সেফ আছে, কেননা এই ভাটাতে না এটুক জায়গাটায় পরিষ্কার আছে, আর ওই জন্য এইখান থেকে আমরা এখানে প্রায় এসে আড্ডা দিই। তো চলো এখান থেকে কিছু রিলস ফিলস করে তাড়াতাড়ি আমাকে আবার যেতে হবে বর্তিবিলে, অনেকদিন যায় না, বর্তিবিলে যাচ্ছি। বর্তিবিলিতে আজকে ভাই গার্লফ্রেন্ড আসছে, ওখানে আজকে খুলে খুলে দেবে ভাই, চুমু জামা দেবে ভাই।
টেস্ট শালা পাক।
ভাই আবারও চলে আসলাম বত্রিশ বিল, আর এখানে হচ্ছে ভাইরাল বর্তিরবিল নাম হয়ে গেছে। এখানে সাইনবোর্ডে লেখা ছিল, ওখানে আমি তোমাদেরকে বাস দেখাতে পাইনি, আমি জাস্ট মোবাইলটা সোজা করে নিয়ে যাচ্ছিলাম আর দেখছিলাম ভাই কি ক্রাউড ভাই, এখানে বর্তিরবিলে বাড়ির সাইডে এসে ভাই এত ভিড়ের মধ্যে ফাঁসবো তা তো ভাবতে পারিনি। বাস আসতে গেলে পুরো ফাটে গেছে। আর সামনে বলছিল ইয়ো ইয়ো ব্রো। তো চলো আজকে মুড অফটা ঠিক হয়ে গেল। আর চলো এখন দেখা যাক বর্তিবিলে কী কী করি, কি বৃত্তান্ত সব কিছু তোমাদের কাছে শেয়ার করবো গাইস। রবিবার বাড়ির সাইডে বর্তিবিল না গেলে তো হয় না, তো চলে আসলাম। আর ভাই এত ক্রাউড ছিল, বাট আমি গাড়ি ঢুকতে কোনো জায়গা পাচ্ছিলাম না। তোমরা একটু দেখো, আমাকে একটু কমেন্ট করো ভাই বর্তিবিলটা কেমন হয়। ও বলছিল ফাটতে ফাটতে যাবো, তো চল ভাই ফাটতে ফাটতেই চল। আর যাই হোক এত ভিড়ের মধ্যে না হয় না, ঠিক আছে, মানে ঘোরা করতে গেলে কিন্তু ভালো লাগে যে আমাকে বাড়ির সাইডে যে বর্তিবিলটা আছে, বর্তিবিলটা আস্তে আস্তে ভাইরাল হয়েছিল। আর এখানে যে নৌকাগুলো আছে মাথা পিস 100 টাকা করে নেওয়া হয়, যে আসবে এখানে ঘুরতে পারো, কোনো ব্যাপার না, যদি চেনা পরিচয় হয় আরও কমে ডিসকাউন্টে হয়ে গেল। তো এই সিজনটা এনাদের কামানোর সময়, তো সবাই ইনকাম করে এই সময়টায়। আর নৌকা চালাতে গিয়ে যা কষ্ট ভাই, আজ সবাই নৌকা ঘুরছে আর এখানে সবাই দাঁড়িয়ে দেখছে, সবার তো সব রকম সামর্থ্য হয় না না। এবারে চলো দেখা যাক এবারে কী বৃত্তান্ত করি। এখানে ভর্তি হলে এসেছি তো কিছু তো করবোই অবশ্যই ভাই, তাই তো হবে। আর এই ভাইটাকে দেখলে মুড অফ ভাই, এ কে ভাই? <laughs> তো চলো দেখা যাক আরও কী কী করি বৃত্তান্ত এখানে।
ঠিক আছে, অনেকক্ষণ আগে আমরা বর্তিবিলতে এসেছিলাম আর সব জায়গাতে ঘুরে ঘুরে এসে না এখন দিন ফাঁসে এসেছি একটা ফাঁকা জায়গাতে। এই ফাঁকা জায়গাতে সব থেকে বেশি ভালো লাগছে এরকম কিছু পাটখাটের মধ্যে, আর এরকম রাস্তার পরে জল, আর ওই সাইডে আর এই সাইডে জল। ঠিক আছে,
এ কমেন্ট করতেছি, কমেন্টটা দেখা একটু তোর ভিডিওতে।
কি কমেন্ট দেখাচ্ছিস দেখা, পাগল গাইজ ছেলেবেলা দেখো কি কমেন্ট করছে, পাগল ছেলে। তো গাইজ সবাই এত বর্তিবিলে না আজকে ক্রাউডটা বেশি সবসময় আছে, ক্রাউডটা সবসময় আছে বেশি ওইখান থেকে, আর এদিকে পুরো ফাঁকা, কেননা এদিকে জল আসার জন্য না এদিকে লোক কেউ আসে না, মানে সব শহরের লোক তো ওই জন্য এখানে আসে না। তো এখন এখান থেকে দিন পাশে আমরা এখন আড্ডা ফাটা দেবো, আড্ডা ফাটা দিয়ে এখন যাবো হচ্ছে বাড়ি থেকে। যাই হোক, আর পূর্ণিমাকে রবিবার রবিবার করে নিয়ে আসতে চাই, কিন্তু এখানে রবিবার করে আনা যায় না। বাট গাইস এখানে যা সুন্দর সুন্দর মেয়েরা না, দেখো একটা পোস্ট দিচ্ছে, এখানে শুটিং চলছে। ও পয়সা, এর জন্য কেউ অবশ্যই আমাকে কমেন্ট করো না, এর জন্য কেউ আমার দ্বারা অবশ্যই কমেন্ট করো না, কেননা আমি এইসব জিনিস একদম পছন্দ করি না। কেন গায়ের চেহারা পেরা দেখে ভিডিও বানাতে ভালোবাসি না, কেন জানো তো, জানো তো নোংরামো করে কোনো লাভ নেই, যা করবার সাদা সিধে ভাবে করো। তো বর্তিবিলটা আমি ওই সাইড থেকে বেশি দেখাচ্ছি, মানে এই সাইড থেকে না জলটা বেশি দেখা যাচ্ছে না, তারা ভিজে গেলাম, তো এই সাইড থেকে বেশি দেখাচ্ছি কেননা এই সাইডই বেশি ভিউ। সূর্যের আলোটা অন্যদিকে গেছে বলে এদিকে সমস্যা। এদিকে ভিউটা কেমন লাগে, জাস্ট লুকিং লাইকিং বাও। একটা সিনেমাটিক শট হয়ে যাক, চলো। হ্যাঁ সিনেমার শটটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, আর বর্তিবেলে ভিউটা কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আর গাইস ভিডিওটা একটা লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে বলবে না, কেননা তোমাদের ভাই অনেকটা সাবস্ক্রাইব লাইক কমেন্টে অনেক মোটিভেট হয় ভিডিও করার জন্য, ঠিক আছে। তো চলো এখন এখান থেকে কিছু আড্ডা ফাটা দিয়ে তারপর দিন পর চালা যাক।
সত্যি ঘন্টা হচ্ছে।
তো গাইস অলরেডি আমরা চলে এসেছি এখন বারাসাতে পাইনিয়ারের কাছে এসেছিলাম, যে দেখতে এসেছিলাম যে কালী পুজোর উপলক্ষে কি প্যান্ডেল করেছে। আর দেখছিলাম যে পুরো ফাঁকা, এখনো মনে হয় কোনো কাজ হয়নি, হালকা পাতলা বাঁশ কাজ ফুটেছে। আর আমি আর মিঠুন এসেছিলাম, আর ওমাল না আমার সবসময় ক্যামেরার থেকে দূরে থাকে। গাইস তোমরা কমেন্ট করো কিন্তু বর্তিবিলি কিন্তু আজকে ভিউটা সব থেকে সেরা লেগেছে। আমি না যেখানেই যাচ্ছি খালি বর্তিবিলি কথাটা মনে পড়ছে, কারণ এত ক্রাউড ছিল ওখানে আর এত ভিড় ছিল ওই কারণে। হ্যাঁ ভিতরে ঢোকা যাবে, দাঁড়া কুলিং চলছে, দাঁড়া ঢুকছি। তো চলো আমরা এর ভিতরে কিছুক্ষণ একটু আড্ডা দেবো, আড্ডা দিয়ে তারপরে যাবো একটু এক জায়গাতে, তারপরে ওখান থেকে ডাইরেক্ট যাবো বাড়িতে, ঠিক আছে? তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে গাইস। এইখানে পাইনিয়ারের মধ্যে ঢোকবো ঢোকবো বলি না, পাইনিয়ারের যে প্যান্ডেল বানাচ্ছে মালিক বলছে প্যান্ডেলে ঢুকতে হবে না, এর মধ্যে ঢোকা এখন বারণ আছে, যাই না কি কারণে। বাট গাইস আমি কিন্তু কিছু আকাশ ফাকাশ তো করবো না, আমরা কিছু নেশা ফিশা কিছু করবো। বাট এই ভাইটা একটু দেখতে চেয়েছে পাইনিয়ারের প্যান্ডেলটা কিরকম হয়, কিন্তু এ ভাই তো পাইনিয়ারে অ্যাডভান্স দেখে নিচ্ছে, কালী পুজো কে দেখবে ভাই?
কালী পুজো ধরি ইদা শালি টালি দেখ।
যা বাবা, সবাই আমার শালির দিকে নজর ভাই, শালিটাকে একটু
বাজে বাজে শালি। আর
এখন এখান থেকে অনেকক্ষণ আড্ডা ফাড্ডা দিলাম, আর এখানে এসেছিলাম, তারপরে পাকা 2 ঘন্টা হয়ে গেছে, ঠিক আছে। এখানে অনেকক্ষণ আড্ডা দিয়ে বসেছিলাম, কিন্তু ক্যামেরাটা অন করে নিয়ে যাই হোক। চলো এখন এখান থেকে আড্ডা ফাড্ডা দিয়ে বাইরে দিকে যাই, বাইরে দিকে কথা। মিউজিক শুরু গাইস, তোমাদের আজকে প্রথমবার কালী পূজার মিউজিকটা দেখাবো, ঠিক আছে? বাড়ির দিকে যাচ্ছিলাম, এইখানে না মানে কেউ মানে কালী পুজোর উপলক্ষে এটা শুরু হওয়ার আগে যেটা উদ্বোধন করছে, ঠিক আছে। তো আমি ভাবলাম যে ভাই একটু চল দেখেই যাই, আর মালটা তো ভিডিও করে নিয়েছে, বাইরে থেকে সবাইকে দেখাবে যে, তাই দেখাবি তো ভাই? তো চলো এখন দিন পাঁচ আগে যাওয়া যাক বাড়ি থেকে। আর আমরা তোমরা কালী পুজো শুরু হওয়ার আগে আমি আপডেট দিলাম, চলে এসো সবাই আমাকে বারাসাতে। আর বারাসাতে কিন্তু আমাকে সব থেকে সেরা হয় এটা, ঠিক আছে। আর এ ভাই বারাসাতে তো গার্লফ্রেন্ডকে নিয়ে আসবি তো ভাই? এই ছেলে মেয়ে দেখছে, মেয়ে মেয়ে বিয়ে করবে, চলো দেখা যাচ্ছে। বিয়ে করবি ভাই? বিয়ে করবি? সো গাইস ফাইনালি অনেকক্ষণ আগে বাড়িতে চলে এসেছিলাম, আর বাড়িতে এসে একটু স্নান করে নিলাম। যাই হোক অনেক দূর দূর গেছিলাম, বারাসাত ফারাসাত ঘুরিয়ে এসে না জাস্ট মাথা মাথা একদম বালি বালি হয়ে গেছিলো। ভাবলাম যে একটু ফ্রেশ স্নান করা যাক, ফ্রেশ ফ্রেশ হয়ে একদম ডাইরেক্ট চলে আসছি ভাত টাত খেয়ে। জলের বোতলটা দেখে তোমরা আর ভেবো না, কিন্তু আমি কিন্তু ড্রিঙ্ক ফিঙ্ক করি না। রাত্রিবেলা আমার জল লাগে প্রচুর, কেননা ভিডিও এডিট করতে গেলে প্রচুর টাইম লাগে, আর প্রচুর টাইমের মধ্যে আমার জল লাগে প্রচুর।
কষ্ট হচ্ছে খাওয়ার পরে। তো ভাই চলো, আজকে ভিডিওটা কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব। বাই।